প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা গাছের ব্যবসা করেন এবং গাছ কিনেন। আসলে গাছ কাটার লেবারের কিন্তু অনেক মজুরি দেওয়া লাগে। এই কারণে সর্বপ্রথম বাজারে একটি মেশিন এসেছে, সেই মেশিনটা কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকুন। সেই মেশিনটি হচ্ছে এই যে আমি আপনাদেরকে একেবারে দেখাচ্ছি, এই মেশিনটাই বাজারে সর্বপ্রথম এসেছে। যত মোটা গাছ হোক না কেন কাটতে পারে। এই মেশিনটা আমরা দেখতে পেলাম একজন ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, আপনার নাম?
মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই, এই মেশিনটা দিয়ে কেমন লার্কি কাটা যায় দৈনিক?
200-250 মন।
200-250 মন লার্কি কাটা যায়। 200-250 মন লার্কি কাটতে এই মেশিনে কি তেল দিয়ে চলে নাকি কারেন্টের সাহায্যে?
তেল দিয়ে চলে।
কি তেল লাগে?
অকটেন।
কয় লিটার লাগে 200-250 মন লার্কি কাটতে?
3-4 লিটার লাগে।
4 লিটার লাগে। আর মফিল লাগে?
মফিল লাগে 2 থেকে 1.5 লিটার।
1.5 লিটার মফিল লাগে। তো এই মেশিনটা দিয়ে যদি 2.5 মন লার্কি কাটেন, কত টাকা আপনার এই মেশিনে খরচ যায় সেটা যদি একটু জানাতেন।
এই 1000-1200।
1000-1200 টাকা খরচ হয়। আর যদি এই দিন মজুরি দিয়ে বা লেবার দিয়ে যদি 250 মন লার্কি কাটতে হয়, কতজন লেবার লাগবে এবং কত টাকা খরচ হবে?
ওইখানে ধরেন না 3000 টাকার কম খরচ হবে না, আরো বেশি হবে।
3000 টাকার মতো খরচ হবে। তো এখন এই মেশিনটা কেনার কারণে তো অনেক সেফটি হয়েছে।
জি।
আচ্ছা, এই মেশিনটা কত দিয়ে কিনছেন?
16,000 টাকা।
16,000। গাছটা কিভাবে কাটেন আমাদেরকে একটু দেখানো যাবে? আচ্ছা দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, মেশিনের ধারণ ক্ষমতাটা কিন্তু আপনারা সরাসরি দেখছেন। আর এখন এই মেশিনের ভিতরে তেলটা কিভাবে ঢুকাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করছি। এটা কি অকটেন না? কতটুকু তেল ঢুকে ভিতরে? আধা লিটার না? অকটেন দিয়ে দিচ্ছে, লোড না? আচ্ছা, মোবিলটা কোন দিকে দিবেন? দর্শক, এই সাইডটাই মফিল দিচ্ছে, আপনারা আমার সঙ্গেই থাকুন। লোড না, মফিল দেওয়া লোড। এখন স্টার্ট হবে। দর্শক, আসলে সোহেল ভাই একটা কিন্তু চমক দেখিয়েছে, আপনারা দেখছেন যত মোটা গাছ হোক না কেন এই মেশিন দিয়ে কেটে ফেলতে পারে। সোহেল ভাইয়ের কি আর কোনো প্রতিষ্ঠান আছে?
অবশ্যই আছে।
কোথায়?
অনন্যনগর চৌরাস্তা, পশ্চিম পাশে।
কি ওটা প্রতিষ্ঠানটার নাম?
সমেল।
সমেল। ওইখানে কি আইটেমের গাছ চিরানো হয়?
সব আইটেমের গাছ চিরানো হয়।
বড় গাছগুলো কি ফাইলিং দেন?
হ্যাঁ, ফাইল মেশিন আছে।
আচ্ছা আচ্ছা।